রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন গৌণ ভাববাদীদের বইগুলি অধ্যয়নের মধ্যে দিয়ে যোনা ভাববাদীর পুস্তক অধ্যয়ন শুরু করতে চলেছি। আসুন এই সময় আমরা এই বইটি কিভাবে শুরু হয়েছে তা লক্ষ্য করি। লেখা আছে, সদাপ্রভুর এই বাক্য অমিত্তয়ের পুত্র যোনার কাছে উপস্থিত হইল, তুমি উঠো, নিনবীতে সেই মহানগরে যাও, আর নগরের বিরুদ্ধে ঘোষণা করো, কেননা তাহাদের দুষ্টতা আমার সম্মুখে উঠিয়াছে। কিন্তু যোনা সদাপ্রভুর সম্মুখ হইতে তর্শীশে পলাইয়া যাইবার নিমিত্ত উঠিলেন। তিনি জাফতে নামিয়া গিয়া তর্শীশে যাইবে এমন এক জাহাজ পাইলেন। তখন জাহাজের ভাড়া দিয়া সদাপ্রভুর সম্মুখ হইতে নাবিকদের সহিত তর্শীশে যাইবার জন্য সেই জাহাজে প্রবেশ করিলেন। কিন্তু সদাপ্রভু সমুদ্রে প্রচণ্ড বায়ু পাঠাইয়া দিলেন, সমুদ্রে ভারী ঝড় উঠিল, এমনকি জাহাজ ভাঙিয়া যাইবার উপক্রম হইল। তখন নাবিকেরা ভীত হইল, প্রত্যেকজন আপন আপন দেবতার কাছে কাঁদিতে লাগিল, আর ভার লাঘবের নিমিত্ত জাহাজের মাল সমুদ্রে ফেলিয়া দিল। কিন্তু যোনা জাহাজের খোলে নামিয়াছিলেন, শয়ন করিয়া ঘোর নিদ্রায় মগ্ন ছিলেন। তখন জাহাজের অধ্যক্ষ তাহার নিকটে আসিয়া কহিলেন, ওহে, তুমি যে ঘুমাইতেছ, তোমার কি হইল? উঠো, তোমার ঈশ্বরকে ডাকো, হয়তো ঈশ্বর আমাদের বিষয়ে চিন্তা করিবেন ও আমরা বিনষ্ট হইব না। পরে নাবিকেরা পরস্পর কহিল, আইসো, আমরা গুলিবাট করি, তা হইলে জানিতে পারিব কাহার দোষে আমাদের প্রতি এই অমঙ্গল ঘটিতেছে। পরে তাহারা গুলিবাট করিল, আর যোনার নামে গুলি উঠিল। তখন তারা তাহাকে কহিল, বল দেখি কাহার দোষে আমাদের প্রতি এই অমঙ্গল ঘটিতেছে? তোমার ব্যবসায় কি? কোথা হইতে আসিয়াছ? তুমি কোন দেশের লোক, কোন জাতীয়? তিনি তাহাদিগকে কহিলেন, আমি ইব্রীয়, আমি সদাপ্রভুকে ভয় করি, তিনি স্বর্গের ঈশ্বর, তিনি সমুদ্র স্থল নির্মাণ করিয়াছেন। তখন সেই লোকেরা অতিশয় ভীত হইয়া তাহাকে কহিল, তুমি একই কর্ম করিয়াছ? কেননা তিনি যে সদাপ্রভুর সম্মুখ হইতে পলাইতেছেন ইহা তাহারা জ্ঞাত ছিল, কারণ তিনি তাহাদিগকে বলিয়াছিলেন। পরে তাহারা তাহাকে বলিল, আমরা তোমাকে কি করিলে সমুদ্র আমাদের প্রতি ক্ষান্ত হইতে পারে? কেননা সমুদ্র উত্তরোত্তর প্রচণ্ড হইয়া উঠিতেছিল। তিনি তাহাদিগকে কহিলেন, আমাকে ধরিয়া সমুদ্রে ফেলিয়া দাও, তাহাতে সমুদ্র তোমাদের পক্ষে ক্ষান্ত হইবে, কেননা আমি জানি আমারই দোষে তোমাদের উপরে এই ভারী ঝড় উপস্থিত হইয়াছে। তথাপি সেই লোকেরা জাহাজ ফিরাইয়া ডাঙায় লইয়া যাইবার জন্য ঢেউ কাটিতে যত্ন করিল, কিন্তু পারিল না, কারণ সমুদ্র তাহাদের বিপরীতে উত্তরোত্তর প্রচণ্ড হইয়া উঠিতেছিল। এই জন্য তাহারা সদাপ্রভুকে ডাকিতে লাগিল আর বলিল, বিনতি করি হে সদাপ্রভু, বিনতি করি, এই ব্যক্তির প্রাণের নিমিত্ত আমাদের বিনাশ না হোক এবং আমাদের উপরে নির্দোষের রক্ত অর্পণ করিও না, কেননা হে সদাপ্রভু, তুমি আপন ইচ্ছা মতো কর্ম করিয়াছ। পরে তাহারা যোনাকে ধরিয়া সমুদ্রে ফেলিয়া দিল, তাহাতে সমুদ্র থামিল আর প্রচণ্ড হইল না। তখন সেই লোকেরা সদাপ্রভু হইতে অতিশয় ভীত হইল, আর তাহারা সদাপ্রভুর উদ্দেশ্যে বলিদান করিল এবং নানা মানত করিল। আর সদাপ্রভু যোনাকে গ্রাস করণার্থে একটা বৃহৎ মৎস্য নিরূপণ করিয়াছিলেন। সেই মৎস্যের উদরে যোনা তিন দিন ও তিন রাত্রি যাপন করিলেন। যোনা ভাববাদীর এই বইটিকে ঘিরে আক্ষরিক অর্থে একটি বিতর্ক সর্বদা আমরা দেখতে পাই। আপনি কি প্রকৃতই বিশ্বাস করেন যে একটা প্রকাণ্ড মাছ যোনাকে গিলে ফেলেছিল এবং তিনি তিন দিন ও তিন রাত সেই মাছের পেটে ছিলেন? আক্ষরিক অর্থে এই ঘটনায় কি আপনি বিশ্বাস করেন? এই ধরনের বিতর্ক আমরা প্রায়ই শুনে থাকি। অনেক সময় অনেক মানুষ এই ঘটনাটির আক্ষরিক অর্থে যথেষ্ট জোর দিয়ে থাকেন। তারা বলেন, ঈশ্বর যদি আমার মতো একজন পাপীকে উদ্ধার করতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি যে যোনা ভাববাদীও মাছের পেটে ছিলেন। এখন এই বিষয়ে কোনো সন্দেহই নেই যে যোনা ভাববাদীর এই অলৌকিক অভিজ্ঞতা থেকে আমাদের পরিত্রাণের অলৌকিক অভিজ্ঞতা অনেক বেশি মহান। এখন যোনা ভাববাদীর এই বইটি অধ্যয়ন করার সময় আমরা সাময়িকভাবে ইহার আক্ষরিক অর্থ সম্পর্কে আলোচনা করব না, আমরা পরে এই বিষয়ে আলোচনা করব। সুতরাং আসুন আমরা এই বিতর্ক দূরে রেখে এই বইটি অধ্যয়ন শুরু করি। সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করার সময় প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে আমি বারবার বলেছি যে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখা উচিত, এই বইটি আমাদেরকে কোন সত্য শিক্ষা দিতে চায়, আমাদের জীবনের জন্য এখানে কি ব্যক্তিগত ও আধ্যাত্মিক আবেদন দেখতে পাওয়া যায়, এই বইটি কেন বাইবেলে স্থান পেয়েছে, এই বইটি আমাকে কি বলে। বাইবেলের প্রত্যেকটা বই আমাকে এবং আপনাকে সর্বদা মহান কিছু বিষয় বলে থাকে। ঈশ্বর যোনা ভাববাদীর এই বইটির মধ্যে দিয়ে আমাদেরকে যা বলতে চান তার সাথে তিমি মাছের মানুষ গিলে নেওয়ার কোনো সম্পর্কই নেই। আমরা এই বিষয়ে দেখব যখন এখান থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদনের বিষয়ে আলোচনা করব। বাইবেলের বইগুলিকে কিভাবে অধ্যয়ন করা উচিত সেই বিষয়ে যীশু খ্রিস্ট যোহন লিখিত সুসমাচারের সতেরো অধ্যায় সতেরো পদে বলেছেন, তোমার বাক্যই সত্যস্বরূপ। এরপর যখন লোকেরা যীশু খ্রিস্টকে বলেছিল যে আপনার শিক্ষাই যে ঈশ্বরের বাক্য তা আমরা কেমন করে জানব, তখন যীশু খ্রিস্ট এই বইয়েরই সাত অধ্যায় সতেরো পদে তাদেরকে বলেছিলেন, যদি কেহ তাহার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে সে এই উপদেশের বিষয়ে জানিতে পারিবে, ইহা ঈশ্বর হইতে হইয়াছে না আমি আপনা হইতে বলি। এখন এই দুটি অংশ আমাদেরকে পবিত্র শাস্ত্র কিভাবে অধ্যয়ন করা উচিত সেই বিষয়ে বলে। পবিত্র শাস্ত্রে সর্বদা সত্যের অনুসন্ধান করুন এবং ঈশ্বর যখন আপনাকে সেই সত্য দেখান তা হৃদয়ে গ্রহণ করুন এবং তা আপনার জীবনে প্রয়োগ করুন। আর সেই সত্যের প্রতি বাধ্য থাকার জন্য হৃদয়ে দৃঢ় সংকল্প করুন। যীশু খ্রিস্ট খুবই বাস্তবসম্মতভাবে বলেছিলেন, যদি তোমরা আমার শিক্ষাই যে ঈশ্বরের বাক্য তা প্রমাণ করতে চাও, তাহলে আমার শিক্ষায় সত্যের অনুসন্ধান করো। যীশু খ্রিস্ট আমাদেরকে বলেছেন যে তাঁর সত্যই যে ঈশ্বরের বাক্য, এই নিশ্চয়তা সর্বদা সেই সত্যের প্রয়োগকে অনুসরণ করে। আমরা এই কথার উপরই ভিত্তি করে যোনা ভাববাদীর পুস্তকটি অধ্যয়ন করব। এই পুস্তক থেকে সত্যের অনুসন্ধান করুন, আর যখন এই পুস্তক থেকে সত্যের সন্ধান করবেন তখন হৃদয় দৃঢ় সংকল্প করুন যে ঈশ্বর আপনাকে যে সত্য দেখাতে চান তা আপনি জীবনে প্রয়োগ করবেন। আর আমি বিশ্বাস করি এইভাবেই আপনি ইহাকে ঈশ্বরের বাক্যরূপে স্বীকার করবেন। এই বইটির মূল বক্তব্য কি? এই বইটির শুরুতে আমরা কোনো ঐতিহাসিক বিবরণ দেখতে পাই না। আপনার নিশ্চয়ই মনে আছে আমরা চারটি শহরের পতনের ঘটনার মধ্যে দিয়ে ভাওবাদীদের বইগুলি অধ্যয়ন করা শুরু করেছিলাম। সেই চারটি শহর হল দক্ষিণ ও উত্তর রাজ্যের রাজধানী এবং তাদের শত্রুদের রাজ্যের রাজধানী। উত্তর রাজ্যের রাজধানী ছিল সমরিয়া, অসুরিয়ারা দখল করেছিল। দক্ষিণ রাজ্যের রাজধানী জেরুসালেম বাবিলীয়রা দখল করেছিল। এরপর তাদের শত্রু শহরের রাজধানী বাবিল এবং অসুরীয়দের রাজধানী নিনবী ধ্বংস হয়েছিল। আমরা নহুম ভাওবাদীর বইটি অধ্যয়নের সময় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নহুম ভাওবাদী এই নিনবী শহরের ধ্বংসের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। ঈশ্বরের শাস্তি এই শহরের উপর নেমে এসেছিল এবং ইহা সম্পূর্ণ ধ্বংস হয়েছিল। এই ঘটনার প্রায় একশো তিরিশ বছর আগে যোনা ভাওবাদীকে ঈশ্বর দায়িত্ব দিয়েছিলেন যেন তিনি নিনবীতে যান এবং তাদের মন পরিবর্তন করার জন্য প্রচার করেন। যোনা ভাওবাদীর প্রচারের মূল বক্তব্য ছিল যে ঈশ্বরের শাস্তি তাদের উপরে নেমে আসছে, আর এই প্রচারের সঙ্গে একটা আশার বাণীও ছিল যে তারা যদি অনুতাপ করে তাহলে এই শাস্তি ঈশ্বর পাঠাবেন না। যোনা ভাওবাদী প্রকৃত ঈশ্বরকে জানতেন। যখন ঈশ্বর তাকে সেই নিনবীতে গিয়ে অনুতাপের কথা প্রচার করার দায়িত্ব দিয়েছিলেন, যোনা ভাওবাদী আশা করেছিলেন যে ঈশ্বর তার শাস্তি নিনবীর উপর বর্ষণ করবেন এবং তা ধ্বংস করবেন। আবার তিনি এও জানতেন যে যদি নিনবীবাসীরা অনুতাপ করে তাহলে ঈশ্বর তাদেরকে ধ্বংস করবেন না। যোনা ভাওবাদী কাহিনীর একদম শেষে আমরা দেখি যে এক লক্ষ কুড়ি হাজার মানুষের বিষয়ে উল্লেখ করা হয়েছে যারা তাদের ডান হাত ও বাঁ হাতের মধ্যে পার্থক্য জানত না। অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন এখানে যে এক লক্ষ কুড়ি হাজার মানুষের কথা বলা হয়েছে তারা প্রকৃতপক্ষে শিশু ছিল।
যাই হোক, নিনবী শহরের জনসংখ্যা প্রায় কুড়ি থেকে তিরিশ লক্ষ ছিল। ইহা একটা বড় শহর ছিল। আমরা নহুম ভাওবাদীর বইটি অধ্যয়নের সময় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই নিনবী শহর অনেক অর্থে প্রায় বাবিলের মতোই ছিল। দানিয়েল ভাওবাদীর বইটি অধ্যয়নের সময় আমি বাবিল শহরের বিবরণ দিয়েছিলাম। আমরা যেমন এই বাবিল বা নিনবী শহরের মহানতা উপেক্ষা করতে পারি না, তেমনি এদের পাপ ও মন্দতাও উপেক্ষা করতে পারি না। এই নিনবীর লোকেরা, অসুরীয়রা প্রকৃতই নিষ্ঠুর প্রকৃতির ছিল। তারা তাদের বন্দীদের জীবিত অবস্থাতেই চামড়া ছাড়িয়ে নিত, তাদের নাকে মাছ ধরার কাঁটা আটকে তা ঘোড়ার পিছনে বেঁধে দিত, আর এইভাবেই তাদেরকে বন্দী করে নিয়ে যেত। তারা যতজনকে বন্দী করত তার অর্ধেক লোকের মাথা কেটে শহরের দরজায় ঝুলিয়ে রাখত, যেন অন্যেরা তা দেখে ভয় পায়। তারা এতটাই নিষ্ঠুর প্রকৃতির ছিল। অসুরীয়দের এই নিষ্ঠুরতার উপরেই ঈশ্বর তার একটি মহান ও সুন্দর বিষয় প্রকাশ করেছেন। হোসীয় ভাওবাদীর মতোই জোনা ভাওবাদীর প্রচারের মূল বক্তব্য ছিল ঈশ্বরের ভালোবাসা। জোনা পুস্তকটি আমাদের এমন একজন ভাওবাদীর বিষয়ে বলে যাকে ঈশ্বর তার শত্রুদের কাছে অনুতাপ ও পরিত্রাণের কথা প্রচার করার দায়িত্ব দিয়েছিলেন। এই ভাওবাদী খুব ভালো করেই ঈশ্বরের ভালোবাসা এবং ক্ষমতার কথা জানতেন ও বিশ্বাস করতেন যে যদি তিনি ঈশ্বরের আহ্বানে সাড়া দেন তাহলে নিনবী অনুতাপ করবে এবং তার লোকেরা রক্ষা পাবে। এই বইয়ের চার অধ্যায়ে তিনি বলেছেন কেন তিনি নিনবীতে প্রচার করার জন্য যেতে চান না। অতএব জোনা ভাওবাদী পুস্তকের মূল বক্তব্য হল, তোমার শত্রুকে ভালোবাসো। প্রায় প্রত্যেক ভাওবাদীর বইতেই আমরা ঈশ্বরের এই ভালোবাসার কথা প্রচুর পরিমাণে দেখতে পাই। এই প্রেমই ঈশ্বরের একমাত্র চারিত্রিক বৈশিষ্ট্য নয়। তিনি ন্যায়পরায়ণ ঈশ্বর, আর যেহেতু তিনি ন্যায়পরায়ণ, সুতরাং ন্যায়পরায়ণতার একটা মানও আছে। প্রেমময় পিতারূপে তিনি যেমন ভালোবাসেন, তেমনি বিচারক রূপে মাঝে মাঝে শাস্তিও দেন। কিন্তু ইহার অর্থ এই নয় যে তিনি আমাদের ভালোবাসেন না। ইহাই হল এই বইয়ের মূল বক্তব্য। ঈশ্বর যখন জোনা ভাওবাদীকে নিনবীতে যাওয়ার দায়িত্ব দিয়েছিলেন, তিনি বলেছিলেন, আমি নিনবীতে যাব না। ঈশ্বর যখন বলেছিলেন যাও, জোনা ভাওবাদী বলেছিলেন না। আমরা ইতিমধ্যেই পবিত্র শাস্ত্র থেকে একটি বিশেষ পদ্ধতির বিষয় দেখেছি, যাকে আমরা বলে থাকি ঈশ্বরের লোকেদের যাওয়া এবং আসা। ভাওবাদীদের ক্ষেত্রে ইহা বিশেষভাবে সত্য। ভাওবাদীদের জীবনে ঈশ্বরের কাছে আসার অভিজ্ঞতার পর যখন তাদেরকে যাওয়ার দায়িত্ব দেওয়া হয়, অনেক সময় তার সমস্যার সৃষ্টি করে। ইহাকেই তাদের যাওয়ার অভিজ্ঞতা বলা হয়। জোনা ভাওবাদীর জীবনে এই সমস্ত প্রক্রিয়াটিকে উল্টো দিক দিয়ে সম্পন্ন হতে দেখি। জোনা ভাওবাদী খুবই সৎ ও স্থির নিশ্চিত ছিলেন। তিনি জানতেন যে মানুষই ঈশ্বরের কাছে আসবে, তাকেই তিনি যাওয়ার দায়িত্ব দেবেন।
কিন্তু ঈশ্বর যখন তাকে যেতে বলেছিলেন, তিনি উত্তর দিয়েছিলেন, আমি যাব না, নিনবিতে প্রচার করার জন্য আমি যাব না। যোনা ভাওবাদী ঈশ্বরকে বলেছিলেন, আমি যাব না, আর তার থেকেও বেশি আমি তোমার কাছে আসবও না। তিনি জানতেন যদি তিনি ঈশ্বরের কাছে আসেন তাহলে ঈশ্বর তাকে অবশ্যই যাওয়ার দায়িত্ব দেবেন। সুতরাং খুবই সৎরূপে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ঈশ্বরের উপস্থিতি থেকে পালিয়ে যাবেন। আজকে আমার সময় এখানেই শেষ। পরের দিন অবশ্যই আবার আমাদের সঙ্গে উপস্থিত থাকুন, যখন আমরা যোনা ভাওবাদীর জীবন থেকে সুগভীর এবং আজকের দিনের উপযোগী সত্য বিষয় সকল আবিষ্কার করার চেষ্টা করব। অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি ঈশ্বরের উপস্থিতি থেকে পালাচ্ছেন? আপনি অন্যের কাছে, এমনকি আপনার শত্রুর কাছে ঈশ্বরের ভালোবাসা প্রচার করার জন্য তার আহ্বান শুনেছেন? ইহাই হল এই বইটির মহান আধ্যাত্মিক আবেদন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।